আচ্ছা, তো মোগল আমলে মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ একদিক হচ্ছে আকবরের বিরুদ্ধে লড়াই করেন, তার এই দ্বীনে রাহি মুজাদ্দিদ আলফে সানির প্রচেষ্টায় শেষ পর্যন্ত আকবর তেইশ জনের বেশি মুরিদ পায়নি। এত বড় সিলসিলা, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা সব মিলেও তেইশ জনের বেশি মুরিদ পায়নি। এটা হচ্ছে মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহর ভূমিকার কারণে। আর পাশাপাশি তিনি হচ্ছে ভণ্ড সুফি যারা ছিল তাদেরকে প্রতিহত করেন, তাদের বিরুদ্ধে কিতাবাদি লেখেন। তার যারা খলিফা ছিলেন, তার একজন বিখ্যাত খলিফা ছিলেন বাহরাম সিক্কা, উনি হচ্ছে মুর্শিদাবাদে বর্ধমানে ওনার কবর আছে, উনিও প্রচুর লেখালেখি করেন সুফিদের এইসব আকীদার বিরুদ্ধে। কিন্তু ওই যে বললাম যে কোনো চিন্তা তো পুরোপুরি দমন হয় না, ওই সুফিদের পরের অংশ যারা, মানে ওই যে ভণ্ড সুফি যারা হয়ে গিয়েছে, তাদের পরের অংশগুলি হচ্ছে আমাদের সমাজ পর্যন্ত বিস্তৃত। আপনি যদি মাইজভান্ডারীর লিটারেচার পড়েন, জঘন্য জঘন্য আকীদা পাবেন যে কোনো হিন্দু মুসলমান হওয়ার দরকার নেই, শুধু আমাদের খানকায় আসা যাওয়া করলেই সে জান্নাতে চলে যাবে। তো এটা কেন দেখবেন পিছনে তাদের দলিল হচ্ছে ওই যে সুফিদের যে কিতাবাদি ওই সময়কার মুঘল আমলের, সুলতানি আমলের না, সুলতানি আমলের সুফিরা সবাই আলহামদুলিল্লাহ বিশুদ্ধ আকীদার বিশ্বাসী ছিলেন। এর সমস্যা রয়েছে মুঘল আমলে, তাদের কাছে দেখবেন যে এটা পিছন থেকে এগুলো আসছে। মুঘল আমলের একটু আগে আপনারা জানেন যে শ্রী চৈতন্য নামে হিন্দু ধর্মে একজন সংস্কারক আসে, এবং শ্রী চৈতন্য হচ্ছে তাদের একজন মুজাদ্দিদ হিন্দু ধর্মে। শ্রী চৈতন্যের অবদান কি? শ্রী চৈতন্যের অবদান হচ্ছে সে বর্ণভেদ প্রথাটাকে তাদের সমাজ থেকে দূর করে। এর আগ পর্যন্ত তাদের মধ্যে বর্ণভেদ প্রথা যেটা জেঁকে বসেছিল সে এটাকে দূর করে। তো এটাকে তো এক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে হিন্দুদের মধ্যে একটা সমস্যা ছিল, সেটা একজন দূর করেছে। কিন্তু এটা আরেকটা দৃষ্টিকোণ আছে, আহ, সেটা হচ্ছে পাকিস্তানের একজন বড় ইতিহাসবিদ আছেন, ছিলেন ডক্টর এস এম ইকরাম। তো উনি ওনার বইতে লিখেছেন যে শ্রী চৈতন্য মূলত বর্ণভেদ প্রথা দূর করেন নাই, বরং উনি দেখছেন যে বর্ণভেদ প্রথা থাকলে মানুষ বেশি ইসলামে দাখিল হচ্ছে, ওই জন্য তিনি বর্ণভেদ প্রথাটা দূর করেন যেন মুস- হিন্দু যারা আছে তারা সেখানেই থাকে। পাশাপাশি শ্রী চৈতন্য করেছে কি, মুসলিমদের একটা অংশকে কাছে টানা শুরু করে। অর্থাৎ মুসলিম সুফিরা যেমন হিন্দুদেরকে অ্যাক্সেস দিতেন তাদের দরবারে, শ্রী চৈতন্য করে কি তার যে আশ্রম ছিল, মানে তার যে খানকা ছিল নদিয়ায়, সেখানে মুসলমানদেরকে যাতায়াতের সুযোগ দেয়। দেওয়ার ফলে মুসলমানদের মধ্যে অনেকে মুরতাদ হয়ে যায় তার দরবারে গিয়ে তার আধ্যাত্মিকতা শুনে। হিন্দুরা যেমন এখানে এসে মুসলমান হয়েছিল, মুসলমানদের অনেকে মুরতাদ হয়ে যায়। এবং এদের মধ্যে অনেকে ছিল রাষ্ট্রীয় বিভিন্ন পদে, সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজ দরবারের সদস্য, এমন অনেকেও সেখানে গিয়ে মুরতাদ হয়। এই শ্রী চৈতন্য হচ্ছে বাউল যে ধারা আছে, লালন শাহের যে বাউল ধারা, তাদের পূর্বপুরুষ এবং তাদের আকাবির। এই জন্য আপনারা দেখবেন যে ফরহাদ মজহার যখন কথা বলে সে বলে কি নদিয়ার ভাব। এই নদিয়ার ভাবটা কি? এটা হচ্ছে শ্রী চৈতন্যের ভাব। আর শ্রী চৈতন্যের যে মতবাদ সেটা কি? সেটা হচ্ছে এই একটা মিক্সার বানানো, যেখানে অশ্লীলতা থাকবে দেহতত্ত্বের নামে, এবং যেখানে আধ্যাত্মিকতার নাম করে হিন্দু মুসলিম সবকিছুকে এক ছায়ার নিচে আনার চেষ্টা থাকবে। এবং এটাই হচ্ছে ফরহাদ মজহারের, আপনি যদি তার এই সংক্রান্ত যে কোনো আলোচনা শুনেন, তার লেখা পড়েন, সে ওইটাকে আবার পুনর্জাগরণ ঘটাতে চায়। কারণ বাউলটা এক পর্যায়ে এসে তাদের শুধু গাঁজাখড়ি অভ্যাসের কারণে, গাঁজা খাওয়ার কারণে এটা একটু থার্ড ক্লাস জিনিস হয়ে গিয়েছে, মানুষ এটাকে আর কোনো গুরুত্বপূর্ণ জিনিস মনে করতো না। কিন্তু ফরহাদ মজহার এটাকে, যেহেতু সে বুদ্ধিজীবী এবং তার ইন্টেলেকচুয়াল পাওয়ার অনেক, সে নতুন উপস্থাপনের মাধ্যমে এটাকে একটা আধ্যাত্মিকতার রূপ দেওয়ার চেষ্টা করে এবং এটাতে কিন্তু অনেকে প্রভাবিত হয়েছে আমাদের তরুণ সমাজ। এবং আপনারা জানেন যে আমাদের অনেক বিখ্যাত লোকজনও তারা বলছে না, পাঁচই আগস্টের পরে পোস্ট দিয়েছে যে ইসলাম বাংলাদেশে চলবে নদীমাতৃক ইসলাম। এই ইসলামগুলো তারা হচ্ছে আরবের ইসলামটা একরকম, বাংলাদেশে এখানকার আবহে গড়ে ওঠা ইসলাম লাগবে, এখানকার আবহে গড়ে ওঠা মানে শ্রী চৈতন্যের ইসলাম লাগবে। তো এটা যদি আপনি পিছনের জায়গাটা না বুঝেন, আপনি শ্রী চৈতন্যের ওই সময়কার শ্রী চৈতন্যের আন্দোলন এবং মুসলিম সমাজে এটার প্রভাব আর মুসলিম সুফিদের উপর হিন্দু যোগী সন্ন্যাসীদের প্রভাব, এই দুটো জায়গা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আমরা এখনকার যে ধারাগুলো আছে, বিশেষ করে সুরেশ্বরী, মাইজভান্ডারী, এই ধারাগুলো যারা অনেক বেশি বিকৃত এবং তাদের আকীদা বিশ্বাস চরম লেভেলে জঘন্য, এটা আমরা বুঝতে পারবো না যে তারা আসলে আসছে কোত্থেকে, তাদের পেছনে এটা কোত্থেকে। আচ্ছা, এটা হচ্ছে মুঘল আমলের একটা গুরুত্বপূর্ণ কথা বললাম, যেটা আমাদের সমাজে এখনো প্রাসঙ্গিক এবং সেটা আমাদেরকে এই নদী আর ভাবের যদি মোকাবেলা করতে চাই তাহলে আমাদের পেছন থেকে বুঝতে হবে যে আসলে তারা কিভাবে কাজ করেছে। মুঘল আমলের পর।